Hi everyone, good morning. তো আজকে হচ্ছে সানডে। সানডে মানেই ছুটির দিন, কিন্তু সানডে মানে প্রতি সপ্তাহে আমরা একটু বেরোই, কিন্তু আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে একটু স্পেশাল। স্পেশাল হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই হাউসওয়াইফ মানে ঘরে রান্না বান্না। তো আজকে আমার কাছে সেই স্পেশাল ডে হচ্ছে সানডে, আর সানডে মানেই বরের হাতের আজকে রান্না খাওয়া। তো আজকে সেই স্পেশাল ডেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো ভাবলাম আজকে আমার বরমশাই রান্না করবে, কি রান্না করবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আজকে আসবে শান্তনুদা আর সুনয়না, তো তারাই আসবে, তাদেরকে ইনভাইট করা হয়েছে। তো সবাই মিলে আজকে খুব হই হই হবে সারা দিনটা, আর তার সাথে হবে খাওয়া দাওয়া। তো কি খাওয়া দাওয়া হবে আজকে বরের হাতের রান্না, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। না না, আজকে আমাদের নতুন রাঁধুনি।
লাইটটা গেছে আর আসেনি না?
রাঁধুনি আজকে কি রান্না করছে? রাঁধুনি
আজকে আছে রান্না হবে বিরিয়ানি,
রাঁধুনি আজকে বিরিয়ানি রান্না করছে। এদিকে না দই দই আনা হয়নি।
শাহি বিরিয়ানি হবে, শাহি বিরিয়ানি।
এই যে এদিকে মাংস, রাইস হয়ে গেছে, পেঁয়াজ ভাজছে আমাদের রাঁধুনি।
কিন্তু আমি খাবো না,
রাঁধুনি রান্না খাবে না,
কারণ আমি হচ্ছে চিকেন খাই না, তো চিকেন খাই না বলে আমি খাবো না।
বাহ,
আমার জন্য আমাদের ভাত তুলে রাখা হবে, ঘি দিয়ে ভাত দিয়ে অমলেট দিয়ে।
চলো, কারেন্ট নেই, মশলা হতে পারছে না। এখন বাজে দুপুর বারোটা মতন।
দেখছি দেখছি, তুই আগে দেখ না, দেখ দেখা বলে কি কিনে নাও নাকি?
বিরিয়ানি সব তৈরি, কিন্তু কারেন্ট এখনো পর্যন্ত আসেনি। সমস্যাই সমস্যা। এই আমাদের রাঁধুনি রান্না হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, চলো রান্নাটা হয়ে যাক।
না, ও টমেটো ঢপ মারছে শালা, টমেটো ধর, চেপে ধর, ও বার করা যাবে।
আসবে আমার এক আমাদের গেস্ট। চলো।
পার্সেল।
ছুটির স্পেশাল দিনগুলো আরও বেশি স্পেশাল করার জন্যে বেশি কিছু লাগে না, লাগে একটু সময় আর সবার পরিবারের ভালোবাসা। তাই প্রতিদিন মা সবার হাতে মুখের কাছে তুলে দেয় খাবার। তাই আজকে আমাদের দুজনের প্ল্যান যে আজকে মাকে বসিয়ে আমরা দুজনে রান্না করে মাকে খাওয়াবো। ফাইনালি উদ্বোধন হচ্ছে বিরিয়ানি।
আরে আটকে গেছে, আটকে গেছে।
ছুরি দেবো? চলো, হেল্পারও এসে গেছে।
আমি
ফিতে কাটা হচ্ছে বিরিয়ানির, বিরিয়ানির ফিতে কাটা হচ্ছে।
না, গন্ধ লেগেছে।
তো
Solid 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 biryani number one.
চলো, নাম্বার ওয়ান বিরিয়ানির নাম দিয়ে দিয়েছে আবার।
এটা উল্টে রাখা যাবে না,
চলো,
মা আসো, এটা গরুটাকে দিয়ে দেবে। পারিনি মাংস, তারপরে পারিনি।
সবেতেই পড়েছে।
হ্যাঁ প্লেট দাও, প্লেট দাও।
তিনটে চারটে নেই, সাতটাই তো।
তার জন্য আমি উঠতে পারবো না।
ওইটাই পড়েনি, ওটাই পড়েনি, ওইটাই পড়েনি,
হ্যাঁ
ওটাই পড়েনি। বাহ দারুণ, ফাটাফাটি। এবার প্রত্যেকটা থালায় ভাত দাও, ও সবার অল্প অল্প আছে। এই রাইসটা দাও, চালটা।
দাও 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 দাও।
আলু পড়বে এবার। হ্যাঁ
এইটাতে একটা আলু, আলু তো
হ্যাঁ আলু নিচটা ধরে গেছে, হালকা হালকা করে কাটো।
হুম যা, ভাত ভাত ভাত।
এটা আছে, এটা আছে। লাড্ডুকে কিন্তু বেশি দেবে না, লাড্ডু এ ও নষ্ট করবে শুধু শুধু। আমাদের পিকনিক, মিনি পিকনিক,
হুম যাই মাংস ফাটাফাটি ফাটাফাটি।
সবাই মিলে বসে পড়েছি আজকে আমাদের মিনি পিকনিক বিরিয়ানি। কেমন হয়েছে? ফ্যান্টাস্টিক। তোমার কেমন হয়েছে? ভালো হয়েছে? আমার কেমন হয়েছে আগে আমি দেখি। হুম, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
এত ভালো রাঁধুনি কি করে হলো সেটাই ভাবছি আমি।
কি বলছো?
বলছি এত ভালো রাঁধুনি রাজুদা কি করে হলো তাই ভাবছি।
হ্যাঁ, কি করে হলে একটু বলে দাও তো, কিভাবে এত সুন্দর রাঁধুনি হলে?
বলা যাবে না,
বলা যাবে না,
যদি শিখে যায়।
যদি শিখে যায়। হ্যাঁ, দাম কমে যাবে, তাহলে রাঁধুনির ভ্যালু কমে যাবে।
দাম কমে যাবে। আমি চা করে খাবো,
দারুণ হয়েছে, দারুণ।
জল ছাড়া চা।
চিকেন ছাড়া ডিম নিয়েছে।